ভাই পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, হোমটেক্সের পর্দা, হ্যাঁ?
জি, হোমটেক্সের পর্দা মাত্র 250 টাকা পিস, এ গ্রেডের কাপড়। এই যে কালারগুলো দেখে নেন, 2025 সালের নতুন পর্দা, টুইন পর্দা, একের ভিতরে দুই। এই যে টুইন পর্দা, ইসলামপুর থেকে পাইকারি দামে টুইন পর্দা কিনবেন। মনে করেন এগুলা তো সবাই ইউজ করে না, এটা যাদের শখ আছে তারা মনে করেন যে এগুলো নিতে পারেন। একটা জানালা মেকআপ করার জন্য এরকম একটা ডিজাইনই যথেষ্ট। হচ্ছে কেজিএফ ডিজাইন, এটা টু পার্ট ইউজ। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার শার্টিন, ব্যাক সাইড হচ্ছে ভেলভেট। এই যে একটা আছে সেম 600 টাকার পর্দার উপরে আমরা আলাদা ডিজাইন করছি। কালার অনেক ডিজাইন আছে, এগুলো যদি পছন্দ হয় তাহলে তো হইলো, না হইলে আমাদের কল দিবেন, বাকি ডিজাইনগুলো দেখাই দিব। মাত্র 250 টাকা। ওই একটা ডিজাইন আছে আপনার, এটা সম্পূর্ণ নতুন, সেম ওইটার মতো। এই যে আরেকটা বাঁশপাতা, এটা আপনি যদি এরকম উপরে ডিজাইন করে নেন, এই যেরকম সেট বানায় নেন এক জানালার জন্য হচ্ছে আপনার, এই যে একটা আছে আপনার 650 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ নতুন আসছে, এটা টুইন ইউজ আর কি, এই পার্ট ওই পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন, ব্ল্যাক আউট।
আচ্ছা
প্রত্যেকটারে তিনটা চারটা করে কালার আছে। যে প্রিন্ট পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা বাকি কালারগুলো পাঠাই দিব। এই একটা ডিজাইন আছে রাজকীয় ডিজাইন, এটা সম্পূর্ণ নতুন আসছে ইসলামপুরে, আপনার এক সপ্তাহ হয়েছে এটা ঢুকছে। আর এই যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে ভেলভেট মিক্স, এটা আবার টু পার্ট ইউজ করতে পারবেন চাইলে। এটা পুরোটা মানে ব্ল্যাক আউট, সানস প্রোটেক্ট করবে, সব মিলায় সবগুলা।
আচ্ছা, আমরা তো দেখতেছি আপনাদের এই শোরুমটা বিশাল বড়।
জি, এটা নতুন হয়েছে, এটা হচ্ছে আপনার ইসলামপুরের গণিভবনের অপোজিটে যে মার্কেটটা, এটা আপনার গণিভবনের সামনে আইসা কল দিলে হবে আর কি আমাদেরকে।
আচ্ছা দর্শক, আপনারা ইসলামপুর এসে ইসলামপুর যে পুলিশ ফাঁড়ি আছে এবং ঢাকা ব্যাংক আছে, এখানে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর এটা হচ্ছে ভাইয়াদের একদম নতুন শোরুম, আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন পাবেন। তো শুরুতে কি দেখাবেন আমাদের?
শুরুতে কিছু লো প্রাইজের মধ্যে ছিল, ওগুলা দেখাই।
আচ্ছা, মানে একদম কমের মধ্যে।
জি, লো প্রাইজের মধ্যে আছে, এই যে দেখেন।
আচ্ছা, আপনারা নাকি পাইকারি দামে পর্দা দিয়ে থাকেন ইসলামপুরে?
জি, আমাদের হোলসেল, জি হোলসেল আমাদের।
আচ্ছা
এক পিস চাইলেও আপনি নিতে পারবেন অনলাইনে যদি নেন, খুচরা পাইকারি খুচরা দাম একই আমাদের।
আচ্ছা,
এই যে শুরুতে আছে এগুলো 135 টাকা পিস, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন আসছে।
135 টাকায়। ওকে,
এই যে একটা একটা করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে মানে 25 সালের নতুন ডিজাইন আর কি। এগুলোর মধ্যে তো অনেক আছে, কিন্তু যেগুলো নতুন ওগুলোই দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো 135 টাকা পিস।
135 টাকা।
জি, আইলেটের দামটা হচ্ছে এক্সট্রা আসবে।
ওকে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
জি জি, অসংখ্য ডিজাইন আছে, আমি কোনো রকম এগুলো দেখাচ্ছি, যেগুলো নতুন আসছিল ওগুলোই দেখাচ্ছি।
আচ্ছা
আর একটা আছে আপনার হচ্ছে এই যে নেট কালেকশন, এই যেটা দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা পর্দা আর কি, সামনে একটা নেট দিয়ে জালট করা আর পিছনে হচ্ছে পর্দা, একের ভিতরে দুই।
আচ্ছা, মানে একের ভিতরে দুই।
জি, এটা হচ্ছে আপনার 450 টাকা।
ওকে, 450।
এটারও অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
যদি কেউ পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা কালারগুলো দিয়ে দিতে পারবো।
এগুলার আইলেটের প্রাইস কি আলাদা?
জি, না, এটার আইলেটের প্রাইসটা ঠিক থাকবে 450-এর মধ্যে কমপ্লিট।
450। আর এগুলার 135 টাকা।
এগুলো 135-এর মধ্যে আইলেটের দামটা এক্সট্রা আসবে।
আচ্ছা, আইলেট বলতে ওই যে উপরে যে আমরা চাকাগুলা দেখতেছি, রিংগুলা, এগুলার দাম সম্পূর্ণ আলাদা।
জি, গোল রিংগুলো, জি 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 জি, এগুলো সম্পূর্ণ আলাদা।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপর হচ্ছে আপনার এই যে হোমটেক্সের কিছু আছে, এগুলো দেখাই।
হোমটেক্সের।
যারা রিজনেবল প্রাইসের মধ্যে চান, আপনার রং কস ববলিন সব কিছু গ্যারান্টি, রাফ ইউজ করবেন, অত চায়না পর্দার প্রয়োজন নাই, ওগুলো তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 6 কুচির পিস, এই যে চাইলে এরকম জালট করতে পারবেন, পাইপিং করতে পারবেন। এগুলো 4 কুচির পিস, জালট ছাড়া হচ্ছে 280 টাকা।
280 টাকা, মানে একদম নর্মাল। হ্যাঁ, আর যদি এভাবে লেস দিতে হয় তাহলে এটার দাম আলাদা হবে।
জি, একদম নর্মাল। জি জি, এই যে যদি এরকম লেস করেন, পাইপিং করেন, 450 টাকা 4 কুচির প্রাইস।
আচ্ছা, ওকে,
আর এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এগুলো একে একে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার 480 টাকা ডিজাইন সহ 4 কুচি।
480 টাকা,
জি, আর হচ্ছে ডিজাইন ছাড়া হচ্ছে আপনার প্লেন হবে, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল সহ হবে 300 টাকা করে 4 কুচির পিস।
300 টাকা। মানে ডিজাইন কিন্তু যে কোনো পর্দাতেই করে নিতে পারবে,
এটার আরেকটা কালার আছে। জি জি, আপনি চাইলে লেস যেটাতে লাগানো নাই ওটাতেও লেস করতে পারবেন, আবার যদি বলেন এটাতে লেস লাগাবেন না তাও পারবেন।
তাও পারবে। ওকে,
এই যে একটা কালার আছে, তারপরে এই যে এটার আরেকটা প্রিন্ট, 280 টাকা 4 কুচি, আর ডিজাইন করলে 410 টাকা।
410 টাকা,
জি, এটাও 410 টাকা ডিজাইন সহ, আর ডিজাইন ছাড়া 270 টাকা।
270 টাকা।
আর এই যে একটা আছে 250 টাকা, এটা আম পাতা বলে আর কি, এটা নতুন না আসলেও এটা মানে খুচরো অনেক সেল হয় আর কি।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স।
অরিজিনাল হোমটেক্স প্রতি গজে গজে সিল দেখে নেবেন আর কি। আমাদের এই গ্রেডের কাপড়, বি গ্রেডের কোনো কাপড় হয় না আমাদের।
আচ্ছা,
খুচরা বিশেষ করে যারা অনলাইন নেবেন, অনলাইন থেকে নেবেন, তাদের জন্য তো অবশ্যই এই গ্রেডের কাপড় দিতে হবে।
ওকে,
এই যে এগুলো দেখেন, 4 কুচি হচ্ছে আপনার লেস সহ 400 টাকা, আর লেস ছাড়া 280 টাকা।
280 টাকা।
এই যে আমি একে একে সবগুলো প্রিন্ট দেখাই দিচ্ছি, দাম তো সবগুলো মোটামুটি একই। আপনারা যারা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা প্রিন্টেরই 3টা 4টা করে কালার আছে।
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল হবে।
জি জি, আপনি যদি এটা পছন্দ হয় এটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, প্লাস আমরা দেন কালারগুলো হচ্ছে পাঠাই দিব, এরপর আপনি পছন্দ করে অর্ডার দিতে পারবেন।
আর আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ,
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কিছু টাকা অ্যাডভান্স দিলে আপনার 10 পিস লাগলে যে পরিমাণ টাকা আসবে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, এরপর বাকিটা হচ্ছে জি কন্ডিশনে দিয়ে দেবো, মাল হাতে পেয়ে ভালোভাবে চেক করে এরপর বাকি টাকা দিবেন।
বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন। ওকে,
এই যে হোমের পর্দার সিরিয়াল শেষ, এবার হচ্ছে সিআরপি কালেকশন কিছু আছে এক কালারের মধ্যে, যারা সলিড খুঁজছেন তাদের জন্য এগুলা। এগুলা 5 কুচি 6 কুচি হয়, এগুলা যেটাই নেবেন আপনার উপরে পাইপিং দিয়ে হচ্ছে 600 টাকা পিস।
600 টাকা পিস। হ্যাঁ,
জি, উপরে হচ্ছে এরকম দুইটা পাইপিং করা থাকবে, এটা পুরাটা আলাদা কাজ করা, পেস্টিং দিয়ে পাইপিং করা।
আচ্ছা, আর যদি পাইপিং ছাড়া নেয়
পাইপিং ছাড়া যখন প্লেন নেবেন এটার দাম পড়বে 500 টাকা।
500 টাকা।
জি, এই যে এটার কালার আছে একটা কফি কালার, সেম দামেরই কাপড় হচ্ছে এই যে এগুলা, এগুলো একই দাম।
ওকে,
আমি প্রিন্টগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার আছে। যে প্রিন্ট পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা বাকি কালারগুলো পাঠাই দিব।
আচ্ছা,
এই যে একটা আছে সেম 600 টাকার পর্দার উপরে আমরা আলাদা ডিজাইন করছি, যেখানে দামি লেস লাগাইছি, চায়না লেস, প্লাস একটা জালট সিস্টেম করছি আর কি।
মানে রাজকীয় ডিজাইন।
জি, রাজকীয় ডিজাইন করছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এরকম যদি কেউ বানাইতে চায় 800 টাকা করে পড়বে সেম পর্দাটাই, 600 টাকার পর্দাটাই হচ্ছে 800 টাকা করে পড়বে।
ওকে, 800 টাকা পড়বে, জালর থাকবে, মানে কমের মধ্যে রাজকীয় ডিজাইন।
উপরে পাইপিং থাকবে প্লাস জালট থাকবে, কমপ্লিট থাকবে, এক্সট্রা কোনো খরচ নেই এটার মধ্যে। জি, কমের মধ্যে ডিজাইন করতেছে। এগুলো তো কালার গ্যারান্টি প্লাস হচ্ছে আপনার এগুলা পর্দাগুলো কিছু হয় না, মোটামুটি কোয়ালিটিপূর্ণ পর্দা আর কি। ওই কারণে আপনি যখন এগুলো উপরে ডিজাইন করে নেবেন দেখতে সুন্দরই লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটা হবে দেখা যায়।
জি, মোটা, এগুলো সিআরপি কাপড় বলে।
ওকে,
এরপরে এই যে চাইনিজের মধ্যে কিছু আছে লো প্রাইসের, চাইনিজের মধ্যে এই যে এগুলা 800 টাকা পিস।
মানে কম প্রাইজের মধ্যে কম।
চাইনিজের মধ্যে কম প্রাইস যেগুলো, এগুলো আর কি শুরুটা আর কি, এই যে চায়নার মধ্যে শুরু, এগুলো 4 কুচি হচ্ছে 800 টাকা।
ওকে, 800 টাকা, মানে কম দামের মধ্যে চাইনিজ পর্দা।
জি জি জি, এই যে এগুলো হচ্ছে 750 টাকা 4 কুচি, কিন্তু এগুলোর হচ্ছে আপনার আইলেটের টাকাটা এক্সট্রা যোগ হবে। তারপর এই যে এগুলা, জি জি, 750 টাকা এগুলা 4 কুচি।
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, ওকে,
এই যে একটা আছে আপনার 650 টাকা, ডিজাইন ছাড়া 650 টাকা 4 কুচি, আইলেটের দামটা আলাদা আসবে।
650 টাকা। আচ্ছা, আইলেটের কিন্তু অনেক ধরনের ডিজাইন হবে, এগুলো আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন।
আইলেট মূলত হচ্ছে কি আমরা একটা রেডিমেড লাগায় রাখছি, কি অনেকে চায় একটু, এই যে দেখেন এগুলো দেখেন, মানে ভালো মানের আইলেট লাগাইতে চায়, চায়না আইলেট। ওই ক্ষেত্রে যদি আইলেট, এই কারণে আইলেটের দামটা এক্সট্রা, কারণ হচ্ছে আপনি যেই দামের আইলেটটা লাগাবেন ওইটা অ্যাড করে দিব আর কি।
আচ্ছা, মানে ভালো পর্দার মধ্যে একটা ভালো আইলেট না হলে হয় না। হ্যাঁ, ওকে,
জি জি, ওইটাই আর কি। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে 650 টাকা 4 কুচি, আইলেটের দামটা এক্সট্রা আসবে। এই যে আরেকটা কালার 650 টাকা।
650 টাকা,
জি, তারপর এই যে এরকম লেস দিয়ে নেবেন, এরকম লেস দিয়ে নেবেন হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
জি, আইলেটের দাম সহ এটা হচ্ছে 4 কুচি 950 টাকা।
ওকে,
এই আরেকটা ডিজাইন আছে সেঞ্চুরি ডিজাইন, এটা হচ্ছে আপনার 4 কুচি উপরে লেস, যেরকম লেস লাগানো আছে এরকম 850 টাকা 4 কুচির প্রাইস।
850 টাকা,
জি, আর এই যে একটা আছে পাইপিং দিয়ে আপনার হচ্ছে 700 টাকা পিস, 4 কুচি 700 টাকা পিস, আইলেটের টাকাটা এক্সট্রা আসবে।
700 টাকা পিস। আর লেজের মধ্যে তো দামি কম দামি হয়ে থাকে। হ্যাঁ?
হ্যাঁ, লেসের মধ্যে বিভিন্ন লেস আছে, আমরা দেখাবো যখন কাস্টমার কল দিবে, আমরা বলবো কোয়ালিটিগুলো বলবো যে ভালো মানের কীরকম আসবে কিংবা লো কোয়ালিটির লেসের দাম কত আসবে।
আচ্ছা,
এটা আছে, এটা হচ্ছে 700 টাকা পিস 4 কুচি।
700 টাকা পিস। হ্যাঁ,
জি, এই যে এই একটা আছে 750 টাকা 4 কুচির প্রাইস, 4 কুচি 750।
750।
মানে লো প্রাইসের মধ্যে এগুলাই শেষ। এরপর হচ্ছে হাই কোয়ালিটি যেগুলো মোটামুটি মানসম্মত চাইনিজের মধ্যে দামি মিডিয়াম প্রাইসের, ওগুলো হচ্ছে এখন থেকে শুরু। এই যে এটা হচ্ছে আপনার পুরো, এই যে একটা ডিজাইনটা দেখান, এটা ফুল ব্ল্যাক আউট ইসলামপুরের মধ্যে।
আচ্ছা, এটা হলো শেড পর্দা। হ্যাঁ,
জি জি, ইসলামপুরের মধ্যে সেই তো দামি পর্দা এখন না, এটা হচ্ছে 3150 টাকা 6 কুচির প্রাইস, আর 4 কুচি হচ্ছে 2050 টাকা।
আচ্ছা,
জি, এটারই হচ্ছে এই যে একটা পেস্ট কালার আছে, এই যে উপরে পেস্টিং দিয়ে কাজ করা থাকবে, ডাবল পাইপিং করা থাকবে।
2050 টাকা। ওকে,
আর এই যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে ভেলভেট মিক্স, এটা আবার টু পার্ট ইউজ করতে পারবেন চাইলে। এটা পুরোটা মানে ব্ল্যাক আউট, সানস প্রোটেক্ট করবে।
আচ্ছা, একের ভিতরে দুই।
জি জি, এটা হচ্ছে আপনার 4 কুচিরটা হচ্ছে আপনার 1950 টাকা, 4 কুচির প্রাইস 1950। এগুলোর মধ্যে কোনো খরচ না এক্সট্রা, এগুলো একবারে কমপ্লিট করা থাকবে, যে দাম বলতেছে এটা হচ্ছে ফুল কমপ্লিট প্রাইস।
আচ্ছা,
এই যে 4 কুচি 1950।
ওকে, 1950।
জি, চাইনিজের মধ্যে হচ্ছে যারা ব্ল্যাক আউট চাচ্ছেন মোটামুটি মানে রেঞ্জেবলের মধ্যে, অর্থাৎ লো রেঞ্জের মধ্যে ব্ল্যাক আউট চাচ্ছেন, মানে সানস প্রোটেক্ট করবে এরকম পর্দা চাচ্ছেন, তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটা 3-4টা কালার আছে। এটা হচ্ছে 4 কুচির পিস আপনার 1250 টাকা।
1250 টাকা।
এটা এই যে ব্ল্যাক আউট, পুরোটাই ব্ল্যাক আউট, সানস প্রোটেক্ট করবে।
আচ্ছা
এটার কালার আছে 3-4টা।
আচ্ছা, এটা তো রুইতন দিয়ে যায় না?
জি, রুইতন ডিজাইনটা 4 কুচিরটা 1250 টাকা। এই একটা কালার, এটার আরও কালার আছে, পছন্দ হইলে বললে আমরা কালার দেখাইতে পারবো।
ওকে,
তারপরে এই যে ভেলভেট মিক্স মুকুট, এটা হচ্ছে 6 কুচি 1950 টাকা। জি 1950, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলা।
1950 টাকা,
যেটারই হচ্ছে সি গ্রিন কালারটা, 1950 টাকা 4 কুচির প্রাইস।
4 কুচি। হ্যাঁ ওকে।
জি তারপরে যে
আর কুচি তো কোনো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ কুচি আপনার আমরা 4 কুচির প্রাইস বলি তো, আপনার 6 কুচি লাগলে ওইভাবে 6 কুচি বাগ দিয়ে যত টাকা দাম আসে ওইভাবে দিবেন।
আচ্ছা, মানে 6 কুচি, 8 কুচি, 5 কুচি, 10 কুচি, যার যত কুচি লাগে।
আপনার যদি 5 কুচিও লাগে যাই লাগবে তাই দেওয়া যাবে, কোনো জোড়া পড়বে না। আপনি যদি 6 কুচির অর্ডার দেন আমরা 6 কুচিতেই কাপড় কাটবো, কোনো জোড়া পড়বে না।
ওকে।
আপনি 100 কুচি পর্যন্ত নিতে পারবেন, কোনো জোড়া পড়বে না।
আর লম্বায় কয় ফিট হবে এটা?
লম্বা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 7 ফিট। আপনার যদি আরও বেশি লাগে আরও বেশি নিতে পারবেন, কম লাগলে কম নিতে পারবেন।
7 ফিট।
লম্বার জন্য কোনো দাম উঠানামা করবে না।
আচ্ছা, মানে কেউ চাইলে 8 ফিট করতে পারবে, কোনো টাকার 1 টাকাও অ্যাড হবে না।
8.5 ফিট পর্যন্ত নিতে পারবে, এক টাকাও মানে বাড়বে না। জি আর যদি বলেন যে 6.5 ফিট নিবে, টাকা কমবে না, কাপড় ওইটাই থাকবে।
ওকে ওকে ওকে,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 1700 টাকা 4 কুচির প্রাইস।
1700 টাকা।
পুরোটা বডির মধ্যে আপনার জলছাপ করে কাজ করা, দেখেন ফুল ব্ল্যাক আউট।
ওকে, তারপর
এটা পেস্ট কালার আছে, 1750 টাকা 4 কুচির প্রাইস, কমপ্লিট করা থাকবে।
ওকে,
তারপরে এই যে ব্ল্যাক আউটের মধ্যে দামি যেগুলো, এগুলা দেখাইতেছি।
পদ্মা সেতু, হ্যাঁ
জি পদ্মা সেতু, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার 1950 টাকা 4 কুচির প্রাইস।
1950 টাকা।
জি এটারই বেগুনি কালার আছে, এটার ব্লু কালারও আছে। কালারটা মানে যদি পছন্দ হয় কালার দেখাইতে পারবো।
ওকে,
1750 টাকা 4 কুচি।
1750 টাকা।
জি এই একটা ডিজাইন আছে রাজকীয় ডিজাইন, এটা সম্পূর্ণ নতুন আসছে ইসলামপুরে, আপনার এক সপ্তাহ হয়েছে এটা ঢুকছে। এটা আমাদের ইসলামপুরেরই কয়েকটা দোকানে স্যাম্পল আছে মাত্র।
আচ্ছা, একদম নতুন।
এটা হচ্ছে আপনার জি পুরোটাই নতুন, এটা শেড পদ্মা বলে আর কি এটাকে, full black out, sun protect করবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 4 কুচির পিস 2150 টাকা, 4 কুচি।
2150 টাকা।
প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল শো করা থাকবে, মানে স্টেপ বাই স্টেপ মিলানো থাকবে আর কি।
ওকে,
কাপড় বেশি লাগবে এই কারণে দামটা ওইরকম বেশি। এই যে একটা কালার এটারই, তারপরে এটা তিনটা কালার মোট, চারটা কালার।
কয়টা কালার হবে? তিনটা, চারটা কালার হবে।
জি এই যে এই একটা, এই একটা, আর হচ্ছে এই যে আর একটা।
ওকে,
তারপরে আছে যে শার্টিন ফেব্রিক্সের মধ্যে যারা শার্টিন পর্দা খুঁজছেন, অর্থাৎ ময়লা টলা ধরলে যেগুলোতে কম বোঝা যায়, প্লাস হচ্ছে আপনার মানে ফুল ব্ল্যাক আউট, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 1700 টাকা 4 কুচির প্রাইস। প্রতিটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে।
1700 টাকা। মানে দোলা ময়লা পড়লে এটা যারা দিলে,
শার্টিন ফেব্রিক্স মূলত যারা মানে ধুলা ময়লার ইয়া করে আর কি, ভয় করে তাদের জন্য আর কি।
আচ্ছা, মানে যারা দিলে দোলা ময়লাটা পড়ে যায়।
এগুলোতে জি এটাতে মানে আটকায় না, ময়লা আটকায় থাকে না আর কি।
ওকে,
এই যে এটার আরেকটা কালার, তারপরে এই যে শার্টিন ফেব্রিক্সের মধ্যে একটু অন্য প্রিন্টের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার 1600 টাকা 4 কুচির প্রাইস।
1600 টাকা। এটা তো নতুন ডিজাইন দেখতেছি।
জি এটারই হচ্ছে, এটা পুরোটাই নতুন। জি এটার সি গ্রিন কালার আছে একটা, এই যে 1600 টাকা 4 কুচির প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু আরো চমৎকার।
হ্যাঁ এগুলো আপনার ওয়ালের যে কোনো কালারের সাথে ম্যাচিং হয়। এটা যদি আপনি মানে সি গ্রিন কালার ছাড়া, আপনার ওয়ালের কালার যদি সি গ্রিন না হয় অন্য যে কোনো কালার হবে, এই কালারটা দিবেন, এটা ফুটবে, ফুটে থাকবে আর কি।
ওকে, তারপর
এরপর হচ্ছে এই যে নতুন এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ নতুন আসছে, এটা টুইন ইউজ আর কি, এই পার্ট ওই পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন, ব্ল্যাক আউট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4 কুচির পিস 2250 টাকা, কমপ্লিট করা থাকবে 2250 টাকা।
2250 টাকা,
এটারই হচ্ছে এই যে মেরুন কালার একটা, যারা মেরুনের মধ্যে পর্দা পছন্দ করেন, দামের মধ্যে আসলে মেরুন খুব কমই হয়, এই কাপড়ের মধ্যে এবার মেরুন ডিজাইনটা আসছে, এটা দেখেন।
মানে রাজকীয় একটা ভাব হবে।
জি, রাজকীয় ডিজাইন। এটা 4 কুচি হচ্ছে 2250।
2250,
তারপর শার্টিন ফেব্রিক্সের মধ্যে আরেকটা আছে, এটা 1800 টাকা 4 কুচির প্রাইস।
1800 টাকা,
জি, 4 কুচি 1800। এই যে এটার আরেকটা কালার 1800 টাকা 4 কুচির প্রাইস। এই যে আবার বেলভেটের মধ্যে পাতা ডিজাইন, এটা হচ্ছে আপনার 1950 টাকা 4 কুচি।
1950 টাকা।
এটারই golden colour, golden paste mix করা, পাতার মধ্যে পেস্ট কালারের আপনার ডিজাইন করা আর কি, 2 in 1 এটাও।
আচ্ছা, এটা তো 2 in 1,
জি, এটারও এই যে এই পার্ট ওই পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই যে রাজকীয় পর্দা আর কি, মনে করেন এগুলা তো সবাই ইউজ করে না, এটা যাদের শখ আছে তারা মনে করেন যে এগুলো নিতে পারেন। একটা জানালা মেকআপ করার জন্য এরকম একটা ডিজাইনই যথেষ্ট। আপনার বেডরুমের পুরো মানে ইয়াটাই চেঞ্জ করে দিবে এই ডিজাইনটা একটা জানালার মধ্যে ফুল সেটটা।
মানে ফুল সেট করে নিতে পারবে কেউ চাইলে।
জি, আপনি যদি এই ডিজাইনটা করেন একটা জানালার মধ্যে আলাদা করে উপরে আলাদা কোনো জালট লাগাতে হবে না, পর্দার মধ্যে মনে করেন আপনার জালটের খরচটা বেঁচে গেল, প্লাস এটাতে আরো সুন্দর লাগলো আর কি।
আচ্ছা
পর্দার সাথে যখন জালট অ্যাডজাস্ট থাকলো তখন আরো সুন্দর আর কি। এই এটা একটা সেট বানাইতে অর্থাৎ 12 কুচির 2 পিস পর্দা আপনার একটা জানালা কমপ্লিট হবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 10,500 টাকা, 10,500 কমপ্লিট, এক্সট্রা কোনো খরচ নাই।
10,500 টাকা। আচ্ছা, কেউ চাইলে তো এই ডিজাইনটা দরজায়ও করতে পারবে,
জি, দরজা করতে পারবে, দরজা লাগবে 4 কুচি করে দুইটা, ওই ক্ষেত্রে দামটা আরও কমে আসবে।
দুইটা কমে যাবে।
আর লেসটা হচ্ছে ভালো মানের লেস লাগানো, আর উপরে কাপড়টা যেটা এটা এক কালার ব্ল্যাক আউট কাপড় লাগানো, সব মিলে এটা মনে করেন যে একটা রাজকীয় ডিজাইন আর কি।
ওকে,
সেম ওইটার মতো এই যে আরেকটা বাঁশপাতা, এটা আপনি যদি এরকম উপরে ডিজাইন করে নেন, এই যেরকম সেট বানায় নেন, এক জানালার জন্য হচ্ছে আপনার 11,500 টাকা আসবে। জি, উপরে একবারে কমপ্লিট করা থাকবে।
11,500 টাকা,
আর যদি এটারে যদি আপনি ডিজাইন ছাড়া নেন, 4 কুচির প্রাইস এটার দাম আসবে হচ্ছে আপনার 2250 টাকা, উপরে যদি ডিজাইন না করতে চান।
2250 টাকা।
আর জি, এই ডিজাইনটা চাইলে আপনি যে কোনো পর্দায় করতে পারবেন, ওটা পর্দার দাম মানে পর্দার কাপড়ের দাম অনুযায়ী ওগুলোর দাম আসবে আর কি।
আচ্ছা, এটাও হচ্ছে একটা রাজকীয় ডিজাইন। হ্যাঁ, ওকে।
যেমন এটার দাম হচ্ছে আপনার 4 কুচি 1800 টাকা।
আচ্ছা, এটা তো রাজকীয় ডিজাইন।
এটা যেটা হচ্ছে কেজিএফ ডিজাইন, এটা টু পার্ট ইউজ।
হ্যাঁ,
এটার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার শার্টিন, ব্যাক সাইডে হচ্ছে ভেলভেট, মানে একই কাপড়ের মধ্যে দুইটা কোয়ালিটির ইয়ে করা আর কি।
আচ্ছা, মানে একের ভিতরে দুই,
জি, টু পার্ট ইউজ। তারপর হচ্ছে ফ্রন্ট সাইডে ব্ল্যাক আউট ইয়া শার্টিন, আর ব্যাক সাইডে হচ্ছে ভেলভেট।
দুইটা কালার হবে।
জি, দুইটা কালার টুইন ইউজ।
প্রাইস কত এগুলোর?
এটা হচ্ছে আপনার 1950 টাকা 4 কুচি। জি, আর এই যে একটা আছে আপনার 1600 টাকা 4 কুচির প্রাইস।
1950 টাকা, 1600 টাকা।
এটা হচ্ছে টিউলিপ, নতুন আসছে, সম্পূর্ণ নতুন আসছে।
আচ্ছা,
এটা দুইটা কালার, সি গ্রিন কালার আছে, 1650 টাকা 4 কুচি।
1650 টাকা।
জি, ফুলে ফুলে মেলানো থাকবে, যেভাবে আছে সেম টু সেম থাকবে কমপ্লিট। আর এই যে বেলভেটের মধ্যে একটা আছে, এটাও টু পার্ট ইউজ, এটা 2200 টাকা আসবে 4 কুচি।
2200 টাকা,
জি, এটারই আরেকটা এই যে অফ হোয়াইট কালার, 2200 টাকা 4 কুচি। তারপর একটা ওল্ড ডিজাইন আছে, ওল্ড ডিজাইন হইলেও এটা চলে মোটামুটি সবার পছন্দের, মুকুট ডিজাইন বলে এটাকে। এটা হচ্ছে আপনার 1850 টাকা, 1850 টাকা কমপ্লিট।
1850,
এই যে একটা, এটারই কালার হচ্ছে আরেকটা, 1850 টাকা 4 কুচির প্রাইস।
4 কুচির পিস। হ্যাঁ,
জি, আর হচ্ছে এই যে বেলভেটের মধ্যে একটা মুকুট ডিজাইন, এটা হচ্ছে 2200 টাকা 4 কুচি।
আচ্ছা, এগুলো হচ্ছে এসি ঘরের পর্দা। হ্যাঁ,
এসি করার জন্য আর কি, মানে ফুল ব্ল্যাক আউট, একবার মোটা পর্দা চাচ্ছেন যারা, ওগুলো আর কি এগুলা। এটারই কালার হচ্ছে এই যে আরেকটা।
ওকে,
আর এই যে মোটামুটি ওজনও এরকম না, প্লাস কাপড়ও মোটামুটি মানে রিজনেবলের মধ্যে এগুলো দেখতে পারেন, সম্পূর্ণ নতুন আসছে। এগুলা 4 কুচির প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
1650, দুইটা কালার হবে।
কালার আরও আছে, এখানে দুইটা ঝুলানো আছে, প্লাস এটার কালার আরও তিনটা চারটা আছে।
আচ্ছা,
যদি ডিজাইন পছন্দ হয় কালার দেখতে চাইলে দেখানো যাবে।
মানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কালার ডিজাইন দেখতে পারবে। হ্যাঁ,
জি জি, স্ক্রিনশট দিলে আমরা বাকি কালারগুলো দেখাইতে পারবো। এই একটা ডিজাইন আছে আপনার, এটা সম্পূর্ণ নতুন। ওই যে আরেকটা ডিজাইন দেখাইছিলাম ইসলামপুরে নিউ আসছে, দুই একটা দোকানে স্যাম্পল ঝুলানো আছে। এটা হচ্ছে 2250 টাকা 4 কুচির প্রাইস, এরকম স্টেপ মিলানো থাকবে।
ওকে,
এটারই আরেকটা কালার, এই যে সি গ্রিন কালারটা, যেটাই পছন্দ হবে অর্ডার দিতে পারেন। তারপরে এই যে একটা আছে আপনার মখমল কাপড়ের মধ্যে সূর্যমুখী, এটা 4 কুচির প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
জি, 4 কুচি 1800। এটারই আরেকটা এই যে পেস্ট কালার, 4 কুচি 1800। তারপরে একটা আছে বেলভেটের মধ্যে মোটা পর্দা, 2000 টাকা 4 কুচির প্রাইস।
4 কুচি। হ্যাঁ,
জি, এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, শাপলা ডিজাইন বলে আর কি। এটার এই গোল্ডেন কালারটা 2000 টাকা 4 কুচি।
4 কুচি।
জি, আর এই যে এটা হচ্ছে ওই যে 1600 টাকা যেটা বললাম, ওইটারই অন্য প্রিন্ট, সেম কাপড় জাস্ট প্রিন্টও অন্য, 1600 টাকা 4 কুচির প্রাইস।
ওকে ওকে, 1600 টাকা 4 কুচি।
জি, এটারও 4-5টা কালার আছে, আপাতত দুইটা কালারই স্যাম্পল ঝুলানো।
ওকে, তারপর
ডিজাইন পছন্দ হইলে আমরা কালার দেখাইতে পারবো। এগুলো হচ্ছে আপনার 4 কুচি 1200 টাকা।
1200 টাকা।
জি, এগুলো ব্ল্যাক আউট, সানস প্রোটেক্ট করবে।
ওকে,
এই যে একটা কালার আছে, ওইটারই 1200 টাকা 4 কুচি। আর এগুলো হচ্ছে চাইনিজের মধ্যে ওই যে লো কোয়ালিটির প্রাইজের পর্দা দেখাইছিলাম, ওগুলার চাইতে একটু ভালোগুলো হচ্ছে এগুলো। এগুলো 4 কুচি হচ্ছে 950 টাকা, 950 টাকা 4 কুচি।
950 টাকা,
এটা দুইটা কালার আছে, 4 কুচি 950।
950।
আর এই যে আরেকটা ওই যে 1600 টাকা বডি দেখাইছিলাম, সেম ওই বডি থাকবে, প্লাস হচ্ছে অন্য একটা ডিজাইন আর কি, প্রিন্টও অন্য, 1600 টাকা 4 কুচি।
ওকে, আচ্ছা
এটারও কালার আছে 4-5টা। এই যে আরেকটা কালার, 1600 টাকা 4 কুচির প্রাইস। তারপরে একটা আছে মোটামুটি হালকা কাপড়ের মধ্যে চাইনিজ, মানে সফট ফেব্রিক্স আর কি, মনে করেন এই যে এগুলো হচ্ছে 1250 টাকা 4 কুচি। এটা দুইটা কালার, এটা দুইটা কালার, 1250 টাকা 4 কুচির প্রাইস।
আচ্ছা
আর যদি এরকম জালট করেন, জালট করলে 650 টাকা এক্সট্রা পাবে।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে এই পর্দাতেও করতে পারবেন, 650 টাকা এক্সট্রা পাবে।
আচ্ছা, আপনাদের এখানে আমরা দেখতেছি প্রচুর কালেকশন, আপনাদের পিছনেও কিন্তু অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
ডিজাইন তো অনেক আছে বা এক ভিডিও তো সব দেখানো সম্ভব না। যারা আসতে চায় তারা এসে সবগুলো দেখতে পারবে। আর যদি এখান থেকে যদি পছন্দ না হয় কারো, তাহলে আর কারো পছন্দ হবে না। এখানে মনে করেন যে নিউ ডিজাইন সবগুলো রাখা হয়েছে।
আচ্ছা, তো ভিডিওটা আমরা শেষ করব, তার আগে আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর গণি ভবনের যেটা আর কি, আমাদের আরেকটা দোকান গণি ভবনের সামনে এসে আমাদের কল দিলেই হবে।
আচ্ছা।
গণি ভবনের অপোজিটে একটা গলি আছে, এটা আসলে আপনি দেখতে পাবেন, ওই গলির ভিতরে গলির মুখে হচ্ছে আমাদের দোকানটা।